তবে হ্যাঁ, আয়ু বাড়ানো সম্ভব যদি রাখে হরি, বা শিব ঠাকুর হচ্ছেন আয়ুর দেবতা। আপনাদের নাম শুনতে পুরীতে আছে মার্কেন্ডেয় শিব, মৃকণ্ড মুনির পুত্র মার্কণ্ডেয়। মার্কণ্ড ঋষি নাম শুনে থাকবেন, মৃকণ্ড ঋষির পুত্র। তার মার নাম ছিল মরুথমতি। তাদের কোনো সন্তান ছিল না। শিবের প্রার্থনা করে শিবকে সন্তান চাইলেন। শিব বললেন, কীরকম সন্তান চাও? অল্প আয়ু বিশিষ্ট সুসন্তান, দীর্ঘ আয়ু বিশিষ্ট কুসন্তান। না, আমি সুসন্তান চাই। তো তার আয়ু ছিল মাত্র এগারো বছর। এগারো বছরের একটা সন্তান পেয়েছিলেন, মানে এগারো বছর পর্যন্ত বাঁচবে। এগারো বছর সন্তান মানে এগারো বছর বয়সে জন্ম হয়েছে না, জন্মগ্রহণ করে এগারো বছর পর্যন্ত। তার মা তাকে ছোট থেকে শিবের পূজা করতে, শিবের ধ্যান করতে শিখিয়েছে। আর তাকে বলেও ছিল, তুই বেশি দিন বাঁচবি না, শিবের পূজা কর। তো শিব পূজা করতো। যেদিন তার আয়ু সমাপ্ত, যমরাজ এসছেন। না, প্রথমে যমদূতকে পাঠিয়েছে। আর এ সকাল থেকে শিব পুজোতে একদম ব্যস্ত লীন হয়ে আছে, যেন আমাকে যমরাজ না ধরতে পারে। যমদূত এসে দেখছে ও মন্দিরের ভিতরে শিব পূজা করছে। ওকে বলছে, তুমি বাইরে এসো। ও তো বুঝতে পেরেছে যমদূত এসছে, বাইরে আসছেই না। কোনো মতে প্রলোভন দিয়ে এটা দেবো ওটা দেবো করে আনা যাচ্ছে না শিব মন্দির থেকে। তখন তারা ফিরে গিয়ে যমরাজকে বলে, যমরাজ স্বয়ং এসছে। স্বয়ং এসে অনেক প্রলোভন দেখে তাকে মন্দির থেকে বের করতে চেয়েছে, আর বের করতে পারেন। তখন যমরাজ মৃত্যু পাশ ছুঁড়েছে, তাকে বেঁধে আনবে। আর যখনই মৃত্যু পাশ ছুঁড়েছে, মৃকণ্ড মৃকণ্ড মুনির পুত্র মার্কণ্ডেয়, মার্কণ্ডেশ্বর, ও কি করেছে, শিবলিঙ্গকে জড়িয়ে ধরেছে। আর শিব বেরিয়ে গেছে ত্রিশূল নিয়ে। ত্রিশূল নিয়ে সেই যম পাশকে কেটেছে। তাই আমি একে অনেক আয়ু দান করব, কেউ একে মারতে পারবে না, সাত কল্প বেঁচে থাকবে। অমরদের নিয়ে আয়ুটাকে বাড়িয়ে দিলেন শিব। শিবের আয়ু বাড়ানো ক্ষমতা। যমরাজ হচ্ছে মৃত্যুর দেবতা, শিব হচ্ছেন আয়ুর দেবতা, আয়ু বাড়াতে পারেন। তো সেক্ষেত্রে করা যায়, কোনো ডাক্তার কি করে বাড়া? ডাক্তার একটু ব্যথা বেদনার ওষুধ দিয়ে একটু রিলিফ কিওর করতে পারেন, আয়ু বাড়াতে পারেন।
কেউ যখন তার স্থূল দেহটি তখন ত্যাগ করে, তখন আমরা মনে করি সব কিছু শেষ হয়ে গেছে। জুড় সুখভোগের পরিকল্পনাগুলি করে সূক্ষ্ম দেহে স্থূল দেহ হচ্ছে সেই পরিকল্পনাগুলো উপভোগ করার যন্ত্র। সেই সূত্রে স্থূল দেহকে পত্নীর সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ পত্নী হচ্ছে পতির সর্বপ্রকার ইন্দ্রিয় সুখ ভোগের প্রধান সহায়ক। আমরা প্রথম থেকে আলোচনা করে আসছি, কিন্তু পুরঞ্জন হচ্ছে আত্মা, আর মন বা এই শরীরটা হচ্ছে তার স্ত্রী। এই শরীরকে ত্যাগ করতে হবে, মানে স্ত্রীকে ত্যাগ করতে হবে। স্থূল দেহের সঙ্গে দীর্ঘকাল যাবৎ সংকল্প সম্পর্ক থাকার ফলে জীব তার বিচ্ছেদে অত্যন্ত কাতর হয়ে পড়ে। জীবের মানসিক কার্যকলাপ তাকে অন্য একটি স্থূল দেহ ধারণ করে জড়জাগতিক অস্তিত্ব বজায় রাখতে বাধ্য করে। তো এই দেহটা কেউ ছাড়তে চায় না, ভোগ করতে চায়। আজকে আরেকটা ইউটিউব দেখেছিলাম, বলি, একটা ছেলে, বাচ্চা ছেলে, হয়তো নয় দশ বছর বয়স হবে, ও ঠাকুরকে সামনে বসে প্রার্থনা করেই যাচ্ছে, ও ঠাকুর আমার বাবার একটা ভালো চাকরি করে দাও না, ও ঠাকুর আমার বাবার একটা গাড়ি দিয়ে দাও না, আমার মাকে আশীর্বাদ করো, মা যেন ধন সম্পদের মালিক, মার একটা চাকরি যেন হয়ে যায়, যেন আমার বাড়িতে মা বাবার সমস্ত দুঃখগুলো যেন চলে যায়। ও ঠাকুর হ্যাঁ, আমার বাড়ি লাগবে, মা বাবার জন্য বাড়ি ঘর সম্পদ। আর বাবা মা শুনে বলছে কি সুন্দর ছেলে পেয়েছি, নিজের জন্য কিছু প্রার্থনা করছে না, সব প্রার্থনা করছে বাবা মার জন্য। বারে ও ঠাকুর আমার বাবাকে একটা গাড়ি কিনে দাও, ও ঠাকুর আমার বাবার জন্য একটা বিশাল প্রাসাদ করে দাও, ও ঠাকুর আমার মার জন্য একটা চাকরি করে দাও। জানো ঠাকুর আমি মা বাবার দুঃখ দেখতে চাই না। আর তারপরে মা বাবা মরে যাবে, সব আমার হয়ে যাবে। আলটিমেটলি নিজের সুখ চাইছে ছেলেটা। তারপর মা বাবা চিন্তা করছে, আরে বাচ্চাটা তো মা বাবার জন্য চাইছে না, নিজের জন্যই চাইছে। এই জগতে লোকে মা বাবা বা ছেলে মেয়ের জন্য চায়, আলটিমেটলি নিজের জন্য। সংস্কৃত ভাষায় স্ত্রী শব্দটির অর্থ হচ্ছে বিস্তার। স্ত্রীর মাধ্যমে মানুষ পুত্র, কন্যা, পৌত্র ইত্যাদি আকর্ষণের বস্তুগুলি বিস্তার করে। আত্মীয় স্বজনের প্রতি আসক্তি মৃত্যুর সময় অত্যন্ত প্রবলভাবে প্রকট হয়।
প্রায় দেখা যায় দেহত্যাগ করার ঠিক পূর্বে মানুষ প্রিয় পুত্রকে ডেকে তার হাতে পত্নী এবং অন্যান্য বস্তু দায়িত্বের ভার অর্পণ করে। সে বলে, প্রিয় পুত্র, আমি এখন চলে যাচ্ছি, চলে যেতে বাধ্য হচ্ছি, দয়া করে তুমি পরিবারের দায়িত্ব গ্রহণ করো। যদি জিজ্ঞেস কর তুমি কোথায় যাচ্ছ, আমি জানি না, আমি জানি না। সে যে কোথায় যাচ্ছে সে সম্বন্ধে সে কিছুই জানে না, শুধু খালি এইভাবে বলে যায়। লোকান্তরং গতবতী মজ্জনাথা কুটুম্বিনী বর্তিষ্যতে কথম তেষা বালকানানুশোচতি। লোকান্তরং গতবতী মজ্জনাথা কুটুম্বিনী বর্ষিষন্তে কথম তেষাং বালকানুশোচতি। রাজা পুরঞ্জন অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ভাবতে লাগলেন, হায়, আমার পত্নী এতগুলি সন্তানের ভারে আর ভারাক্রান্ত, আমি দেহত্যাগ করে অন্য লোকে চলে গেলে সে কিভাবে পরিবারের আত্মীয় স্বজনদের পালন করবে? হায়, পরিবার প্রতিপালন দুশ্চিন্তা সে জানে কত কষ্ট পাবে। তার পত্নীর বিষয়ে তার চিন্তা করতে দেয় চিন্তা দেখে বোঝা যায় যে রাজা স্ত্রীলোকদের চিন্তায় অত্যন্ত মগ্ন ছিলেন। সাধারণত সতী নারী অত্যন্ত পতিব্রতা পত্নী হন, তার ফলে পতি তার পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়েন এবং পরিণামে মৃত্যুর সময় তিনি তার পত্নীর কথা অত্যধিক চিন্তা করেন। এটি একটি অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি যা রাজা পুরঞ্জনের জীবন থেকে স্পষ্টভাবে বোঝা যায়। কেউ যদি মৃত্যুর সময় শ্রীকৃষ্ণের পরিবর্তে তার পত্নীর কথা চিন্তা করেন, তাহলে তিনি অবশ্যই তার ভগবত ধামে ফিরে না গিয়ে তাকে একটা স্ত্রী ধরে ধারণ করতে বাধ্য হয়। জড়জাগতিক আরেকটি জড়জাগতিক জীবনের যাপনের নতুন অধ্যায় শুরু করবে। তো এটা ডিটেলস আরও পড়ব, আজকে আর এগোচ্ছি না। তো আজকে দুটো প্রশ্ন আছে, প্রশ্ন নেব। রাত হয়ে গেছে, আমি একটু এখনই বেরিয়ে যাব। আমার ট্রেন রয়েছে নবদ্বীপ স্টেশন থেকে রাত্রি দশটায়। ট্রেন ধরে আমি যাব কালিয়াগঞ্জ, উত্তরবঙ্গ, যেখানে কালকে জগন্নাথের রথযাত্রা উপলক্ষে বিশাল উৎসব রয়েছে। কালকে আপনার যে যেখানে কাছে আছেন জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ সরি স্নান যাত্রায় অংশগ্রহণ করবেন।
ভগবানকে স্নান করাবেন নিজে হাতে। স্নান যাত্রার কথা কালকে রাত্রে আমি পাঠ করে শোনাবো। তো স্নান করবেন, স্নান করাবেন এবং জগন্নাথের আশীর্বাদ নেবেন। কালকে জগন্নাথের আবির্ভাব, ঠিক আছে, জগন্নাথের কালকেই জগন্নাথ বলদেব সুভদ্রা বিগ্রহ থেকে প্রকট হয়েছিলেন, জগন্নাথের আবির্ভাব মানা হয়। আর সেই অনুপাতে জগন্নাথের স্নান, অভিষেক, তারপরে জগন্নাথ পরের দিন থেকে তিনি জ্বরে পড়ে যাবেন, আর চৌদ্দ দিন জগন্নাথের দর্শন হবে না। কালকে হচ্ছে স্নানের পরে বিশেষ দর্শন হবে গজবেশ। আপনার পাশাপাশি যেখানে জগন্নাথের স্নান যাত্রা হবে আপনারা যাবেন। তো কালকে স্নান যাত্রা সম্বন্ধে বিস্তারিত বলবো। দোয়েল হুদাইত হাওড়া থেকে তিনি প্রশ্ন করেছেন। প্রশ্ন হচ্ছে, অনেকেই বলে একাদশীর দিন বা রবিবারের দিন তুলসীর গাছে জল নিবেদন করতে নেই, এটা কি সঠিক? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আচ্ছা একটা প্রশ্ন হচ্ছে, জল দেওয়ার আমি কোনো বিধি পাইনি বা আমাদের গুরুদেব কোনোদিন আমাদেরকে বিধি সম্বন্ধে শেখাননি, প্রতিদিন জল দেবে। আমাকে নির্জলা একাদশীর দিন একজন প্রশ্ন করেছে, হ্যাঁ আমি কি তুলসী গাছে জল দিতে পারবো? অবশ্যই, গাছকে তো অবশ্যই জল দেবেন, গাছের আবার নির্জলা নাকি? প্রতিদিন জল দেবেন। বর্ষাকালে অবশ্য প্রতিদিন জল লাগে না, বৃষ্টিতে জল এসে যায়। অর্থাৎ গাছের যেভাবে যত্ন নেওয়া উচিত ওইভাবে যত্ন নেবেন। আরেকটা প্রশ্ন হচ্ছে, আমার দীক্ষা হয়নি কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ আহার করি, গলায় কয় রাউন্ড তুলসী মালা পরবো? অনেকেও দেখেছি দুই রাউন্ড বা তিন রাউন্ড। তিন রাউন্ড পরে কখনো কখনো পরিস্থিতির বসে দুই রাউন্ড পরে। অনেকে যেরকম যারা পড়াশোনা করে, যারা অফিসে চাকরি করে, এই ধরনের তুলসী মালা অ্যালাউ করে না। আমরা যখন মুসলিম দেশে প্রচারে যাই, তুলসী মালার দুই প্যাঁচ করি দিয়ে এই জামার ভিতরে আমরা লুকিয়ে দিই। আপনার সুবিধা মতো পরেন, তাতে কোনো সমস্যা নেই। পূর্ণিমা চক্রবর্তী, সম্বিত, সন্ধিনী ও হ্লাদিনী শক্তি একটু বুঝিয়ে বলবেন।
তো এর আগেও চৈতন্য চরিতামৃত থেকে আমরা আলোচনা করেছি। হ্লাদিনী হচ্ছে হ্লাদিনী হচ্ছে আনন্দদায়িনী শক্তি রাধারানী, সম্বিদ হচ্ছে জ্ঞান শক্তি, সন্ধিনী হচ্ছে সন্ধিনী হচ্ছে জ্ঞান শক্তি, সম্বিদ হচ্ছে ভূশক্তি, ধারণ শক্তি, জ্ঞান শক্তি আর আনন্দদায়িনী শক্তি। এই তিনটে ভগবানের অনেক শক্তি, তিন শক্তি প্রধান, সন্ধিনী, সম্বিত এবং হ্লাদিনী শক্তি।